আমি একটা গেস করতে পারছি কিছু একটা বুম, কিছু একটা হতে যাচ্ছে।
首先，请允许我向各位介绍到场的领导。
Hello everyone, very good morning from Beijing. I hope you are pretty good. Today I'm going to one of the biggest hospital in China. Today I will show you around the hospital and also I will share with you some tips. আমি এখন আমার ইউনিভার্সিটিতে আছি। এখন আমি ইতিমধ্যে ট্যাক্সি অর্ডার করে ফেলছি, ট্যাক্সি চলে আসছে, ট্যাক্সি করে যাইতে হবে। And also I will show you how is the this hospital and how is the China hospital. O taxi চলে আসছে, এটা আমার ট্যাক্সি অর্ডার করছি, ট্যাক্সি চলে আসছে। নেহা ট্যাক্সি চলে আসছে, ট্যাক্সি 6265।
65。
对, seat belt পরতে হবে। এখন আমি যাচ্ছি ট্যাক্সি করে, কারণ হলো আজকে যেহেতু আমাদের মিটিং আছে, দেন হলো সেই হসপিটাল আমি ভিজিট করবো, এই জন্য পাবলিক ট্রান্সপোর্টেশন আর ইউজ করলাম না, ডিরেক্টলি ট্যাক্সি অর্ডার করে সেই জায়গায় যাচ্ছি। ফার্স্টে আমি যাচ্ছি বাংলাদেশ রেস্টুরেন্ট, যেটা পাঞ্জাবি রেস্টুরেন্ট, আমার ক্যাম্পাস থেকে 10 কিলোমিটার দূরে, 40 মিনিটের ভিতরে আমি পৌঁছে যাবো সেই জায়গাতে। এই জন্য ট্যাক্সি করে যাচ্ছি। অ্যান্ড ওইখানে ওই পাঞ্জাবি রেস্টুরেন্টে দুজন বাংলাদেশের বড় ভাই আছে, তাদের সাথে মিট করে আমরা তিনজন চারজন একসঙ্গে সে হসপিটাল ভিজিট করতে যাব। And also I will share with you some tips about hospital, about medical treatment, how is the medical treatment in China, in Beijing, and also talk to with doctor of that hospital. And you will get a lot of information about medical treatment, about hospital, about doctor. Finally, I arrived my first destination at Bangladeshi restaurant. Bangladeshi restaurant is over here, Punjabi restaurant. Now I'm waiting for my elder brother. They are still on the way. Probably we have lunch together at Bangladeshi restaurant, Punjabi restaurant. Afterwards, we will go together to Beijing hospital and visit around that hospital together. আর বড় ভাই, আমরা এখানে সবাই পাঞ্জাবি রেস্টুরেন্টে, বাংলাদেশ রেস্টুরেন্টে আমরা সবাই লাঞ্চ করলাম। এখন আমার বড় ভাইয়ের গাড়িতে আমরা সেই জায়গাতে যাব, সেই হসপিটালে ভিজিট করতে যাব। ভাই, আপনি কি ড্রাইভ করবেন?
আমি ডাকতো
ওকে ওকে, নিজ ওয়াং।
তাকি যাক তাকি যাক আগে।
ওকে, এই যে আমার আরেক বড় ভাই, আমরা যাচ্ছি এখন সেই হসপিটালে এবং সেই হসপিটালে আমরা ভিজিট করব। ভাই শামসুল ভাই, স্যার Yeah, bye. Now we are on to that medical hospital, Beijing hospital. এখন পর্যন্ত জানি না যে আমি হসপিটালে কী করবো, আমি সব জানি মেডিকেল হসপিটাল ভিজিট করবো। And I hope you will get lot of information about medical hospital, medical treatment, Beijing hospital সম্পর্কে। আমরা এখন চারজন আছি, তিনজন বাংলাদেশি আর একজন সঙ্গে আমাদের একজন চাইনিজও আছে। এবং যে আজকে কিছু একটা একটু তবে আমি একটা গেস করতে পারছি, কিছু একটা বুম কিছু একটা হতে যাচ্ছে, ইনশাল্লাহ বেটার কিছু হবে। এবং I hope you enjoy this video and watch till in the end of the video and see at the hospital. We arrive our destination. Now we are waiting for someone. একজন এসে আমাদের রিসিভ করবে, আমরা এখন ওয়েট করে আছি। দেন আজকে কিছু একটা বুম কিছু একটা হতে যাবে, চলে আসছে এনারা।
一分钟，我是你哎，你好，你好，你好，
你好，你好，你好，
你好，没有，我们就四个人。
啊，你好，你好，你好。哎，
欢迎欢迎。
এনারা আমাদের রিসিভ করার জন্য চলে আসছে।
啊，拍东西呢。好。
你好，你好，你好，你好，你好。谢谢。
আমাদের মিটিং রুম এটা। আজকে একটা সুন্দর একটা মিটিং হবে, আমরা এখন সবাই ওয়েট করে আছি। আজকে দারুণ কিছু একটা হবে, বুম কিছু একটা হবে, বুম। Wait for it. This is Signature Corporation.
就这个时间有点冲突，但是没关系。但是来的时候又堵了一点，这个三环路堵了一点。我再带来了我们团队的三个朋友，三个人，也是算我们的公司的三个人。这位是李冰乾，也是在北京。还有一个人今天没来，这位先生叫张纳杜阿里夫，还有一个是阿达乌罗曼，সবুজ。
你好。
现在我们来三个是现在暂时我们的这个对吧？他还有李冰乾，还有，
然后这个是我们医疗保障负责人总经理王一俊王总啊，这是我的助理吴阳小霍。
好，各位来宾，大家下午好，欢迎大家来到明一集团与迅卡工程公司的战略签陈志超先生。
迅卡工程公司夏先生，迅卡工程公司拉赫曼先生，迅卡工程公司阿里福先生，迅卡工程公司李秉辰先生。
আজকে এখানে এসেছি একটি এগ্রিমেন্ট পেপারে সাইন করার জন্য। এই কোম্পানিটি বেসিক্যালি হসপিটাল নিয়ে কাজ করে।
Our primary goal is clear: to help explore opportunities in Bangladesh, improve healthcare.
এনাদের আন্ডারে বেশ কয়েকটি hospital বেইজিংয়ে আছে। এরা বাংলাদেশী রুগীদের নিয়ে কাজ করতে চায় এবং বাংলাদেশে একটি হসপিটাল দিতে চায়। এই জন্য Shamsul ভাই এই কোম্পানিটির সঙ্গে চুক্তিবদ্ধ হলো। শুধু তাই নয়, এখানে আরিফ ভাই, আমি সহ বেশ কয়েকজন আছে। এগ্রিমেন্ট পেপারে সাইন করার পর আমরা সবাই কোম্পানি সিইওর সঙ্গে ছবি তুললাম। ফাইনালি আমাদের যে সিগনেচার যে সেশনটা ছিল, সিগনেচার সেশনটা শেষ হলো। Now waiting for something new boom.
王希，你取一个英文名字，很快。
Finally আমাদের কাজ ডান।
小鱼抬着杆儿啊！您的车在哪儿？
这儿啊，就在这儿，我操，就在这儿。
哦，OK，您就从这个门出去就行，我让他们抬抬杆儿，我让他们抬这个杆儿啊。慢点，来，好吧，感谢感谢啊，
谢谢谢谢。
好，谢谢你们，谢谢，好，拜拜。
好，谢谢谢谢谢谢谢谢谢谢谢谢谢谢谢。
ফাইনালি আমরা ওই জায়গাতে আসলাম। আজকে বিশাল রিটেলের আজকে বুম একটা কাজ হয়ে গেছে, আমি যেটা আমার কোনো মাথায় ছিল না। ভাই এখানে চলে আসছে, দেন চাইনিজ আরেকজন আছে, আরিফ ভাই এখানে আছে। ভাই আজকে আপনি এই বুমটা কেন দিলেন আমাকে? আমার কোনো আইডিয়াতেই ছিল না যে এইরকম একটা সারপ্রাইজ আপনি আমাকে দিবেন।
সবুজ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এই যে ভিডিও ক্লিপটা নিচ্ছ, আজকে আসলে আমার একটা সারপ্রাইজ তোমাদেরকে দেওয়ার জন্যই আজকে তোমাদেরকে আমি আসতে বলছিলাম।
হুম
আমরা এই মুহূর্তে মেডিকেল ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতেছি, চায়না বাংলা ফ্রেন্ডশিপ কিভাবে মেডিকেলের উপরে এক্সপ্লোর করা যায় এবং চাইনিজদের কাছ থেকে আমরা কীভাবে সাহায্য নিতে পারি এবং বাংলাদেশের কাছ থেকে আমরা চায়নাতে কি আনতে পারি।
হুম
এটা একটা জাস্ট স্টার্টিং, কিন্তু এরপরে আরও সারপ্রাইজ আসতেছে, হয়তো এই কিছুদিনের মধ্যেই পাবে, তখন তুমি আরও ডিটেলস জানতে পাবে।
হুম হুম
Thank you.
Thank you, thank you ভাই, thank you ভাই। আপনার আজকের সারপ্রাইজটা অ্যাকচুয়ালি এই বিষয়টা, আজকের যে বিষয়টা, এরকম একটা বুম একটা বিষয় হবে, আরিফ ভাইও আগে থেকে জানে, বাট আমি কোনো কিছু জানি না, আমি জিরো।
আহ,
আমি জানি জাস্ট আমি এক জায়গায় যাচ্ছি, ভিজিট করবো এতটুকুই, কিন্তু আজকে ভাই পর্যন্ত জানে। তো ভাই আজকে আপনার how is your feeling today?
আহ, না, আমার ফিলিংসটা হচ্ছে আমি সবসময় তো পজিটিভ ভাইবে থাকি।
হ্যাঁ হ্যাঁ
সো আমার ফিলিংসটা সবসময় ভালো ছিল। যেহেতু আমি এটার সাথে আগে থেকেই সামহাও জড়িত আর কি, প্রতিটা স্টেপেই।
হুম হুম
সো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা আগামী দিনে আমরা আরও নতুন কিছু দেখবো ইনশাল্লাহ।
সেটা হলো মেডিকেল সেক্টর নিয়ে ইনশাল্লাহ।
মেডিকেল সেক্টরে বাংলাদেশ এবং Chinese Government এবং প্রাইভেট সেক্টর থেকে শুরু করে গভর্নমেন্ট সেক্টর, সব সেক্টরে আমাদের পদচারণা শুরু।
Chinese government.
আজকের এটা একটা ইনিশিয়াল স্টেপ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সো নেক্সট স্টেপ দেখতে হলে সবুজ সাথেই চোখ রাখতে হবে আর কি।
আমার হ্যাঁ ডেফিনেটলি। Thank you, thank you ভাই, thank you ভাই,
ওকে সবুজ, আর thank you তোমার এটা ফুল স্টোরি আমাদের সাথে থাকার জন্য।
Thank you, thank you ভাই। ভাই আমি thank you ভাই আপনাদেরকে।
আমি আর একটা কথা ইনফরমেশন তোমাদের এখানে দিতেই চাই যে আমার এই চিন্তাভাবনা বা আমার এই যে চেষ্টা, আমার এই পিছনে এনকারেজ করার জন্য একজন মহিলা আছে, সেটা হচ্ছে এই দেশি চাইনিজ, এই যে আমার পাশে বসা আমার ওয়াইফ।
ভাবি অ্যাকচুয়ালি ভাই হলো চাইনিজ বিয়ে করছে।
Thank you.
ভাবি ভাবি জি তাজা হো, তাজা হো, নি হাও, নি হাও, নি হাও।
নিজে নি হাও।
Okay, thank you, thank you, thank you. জি নি হাও, নি হাও। সো আজকের ডিটেলে আজকের বিষয়টা খুব বুম ছিল। এখন আমরা সেই আজকের এই এগ্রিমেন্টটা আমরা সেলিব্রেশন করবো। ইতিমধ্যে আমরা কেক অর্ডার করে ফেলছি, কেক অন the way. এবং রিটেলে আমরা এই বিষয় নিয়ে শামসুল ভাই, আরিফ ভাই এবং আজকে তো আমি নিজেই বিষয়টা দেখলাম। আমিও চাই বাংলাদেশ এবং চায়নার যে মেডিকেল সেক্টরে যেন উন্নত হয়, বা যারা বাংলাদেশের রুগী যারা চায়নাতে আসে তাদেরকে সহজে সব কিছু করা যায়, আমরা করবো ইনশাল্লাহ। ভাই সেই উদ্যোগটা নিচ্ছে, ভাইকে অনেক thank you যে বাংলাদেশকে নিয়ে এখনও উনি চিন্তা করে, এই জন্য অনেক thank you. R I hope this video help you and you enjoy this video. And এইরকম মেডিকেল সেক্টর নিয়ে আরও অনেক কিছু ভিডিও আসতেছে, আপনাদের অনেক হেল্প করবে। So must be do subscribe the Sobuj Show and don't forget like, comment and subscribe. Finally আমাদের কেক চলে আসছে। এখন আমরা আজকে যে সেলিব্রেশন, এই সেলিব্রেশনটা করবো। ভাই চাও কি এখানে আমাদের কেক আছে। আজকে হলো 13 জুন, আজকে ডেট আমরা খুবই সুন্দর করে রাখতে এসেছি মেমোরিটা। Okay, good,
Wish our success.
success.
Amin Amin.
Amin Amin, ইনশাল্লাহ বেটার কিছু হবে।
Amen. ইনশাআল্লাহ।
আজকে ডেটটা স্মরণ করে রাখলাম এবং সবাই মনে রাখবেন 13 জুন।
তুমি তোমার খাওয়াইলাম না, তুমি না।
জাস্ট আজকে আমরা শুরু করলাম যেটা বাংলাদেশ এবং চায়নার যে মেডিকেল সেক্টর নিয়ে এটা কাজ করা। আজকে আমাদের জাস্ট স্টার্টিং ডে, এরপর আস্তে আস্তে আমি আপডেট দিব এর বিষয় নিয়ে, এই দা সবুজ শোতে দিব। আরও বেটার কিছু নিয়ে আসতেছে, স্পেশালি বাংলাদেশের যে রুগী, যে পেশেন্ট, তারা খুব যেন সুন্দরভাবে যে চায়না থেকে ট্রিটমেন্ট নিতে পারে, সুন্দরভাবে যেন সব কিছু স্মুথলিভাবে যেন কাজ করতে পারে, আমরা এটা সাকসেস করব। আমরা যে এগ্রিমেন্টের যে সেলিব্রেশন, সেটা আমরা কেক কাটে সেলিব্রেশন করলাম। আমি তো আপনাদের খাওয়াইতে পারবো না, সো ইনশাল্লাহ কেউ যদি কখনো চায়নাতে আসেন বা চায়নার বেজিংয়ে কখনো যদি দেখা, অবশ্যই আপনাদের সঙ্গে কেক খাবো। এবং স্পেশালি হলো মেডিকেল সেক্টরের কোনো যে ইনফরমেশন বা কোনো তথ্য যে লাগে, অবশ্যই আমাকে ফিল ফ্রি টু আস্ক। সবাই আমাকে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, পার্সোনালি আমাকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে হেল্প করবো। সো আজকের ভিডিও এখান থেকে সবাই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। See ya, take care, have a good day.
Cross my heart and hope to die.